জল ফেলতে ফেলতে ঘরে এসে তারই বাল্য সঙ্গিনী কাঞ্চনার কণ্ঠ জড়িয়ে ধরে বললেন, কাঞ্চনা রে, ও কাঞ্চনা, নবদ্বীপের ভাগ্যাকাশের তলদেশে এমন এক রূপের মানুষ আবির্ভূত হয়েছে, তাহা তো আমার আগে জানা ছিল না। আমি গেলাম ভালো গঙ্গায় জল আনিতে, কিন্তু কেন ওই গৌরূপে আমার নয়ন গেল রে? জগতে শুধু আমি নয়, যে একবার গৌরব দর্শন করেছে তার জীবন চলে গেলেও সে আর কখনো কোনোদিন ওই রূপের মানুষটিকে ভুলতে পারে না। নাগরী রে,
ওরে
একবার গৌর কৃপা যার ভাগ্যে হয়েছে সে তো আর ঘরে থাকতে পারে না। এই যে তার প্রমাণ, গৌর কৃপা হয়েছে বলে আপনাদের মতো অনুরাগী ভক্ত যারা বহু দূর দূরান্ত থেকে এসেছেন, কেননা ঘরে থাকার মতো আর তাদের কোনো ক্ষমতা রইল না, শক্তি নাই, ঘরে থাকবে কি করে? ভগবান পথের বাহির করে দিলেন। যে একবার গৌর কৃপা পেয়েছে, বাস্তব জগতের ফাঁকা ঘরে মন বসে না, সে যে পথের কাঙাল হয়ে পথে পথে কেঁদে কেঁদে কি বলে জানি? বলে আমি কোথায় গেলে পাবো গৌর ভক্তের সঙ্গ। নিতাই গৌর হরি হরি বল।
আয় গেলে পাবো গৌর ভক্তে, গৌর ভক্তের সঙ্গ।
ওরে সে যে নয়ন জালি, ওরে নয়ন জালি, কেঁদে বলে আমি কোথায় গেলে পাবো এমন গৌর ভক্তে সঙ্গ।
সে যে নয়ন জলে সে যে নয়নে জলে কেঁদে বলে, আমি কোথা গেলে পাবো এমন গৌর ভক্তের সঙ্গ।
সে যে নয়ন জলে, সে যে নয়ন জলে কেঁদে বলে,
নাগরী
আমি কোথায় গেলে পাবো গৌর ভক্তের সঙ্গ।
সে যে পথের কাঙাল হয়ে যাই রে।
সে যে পথে
আগর তোমার, আগর তোমার, তোমার হলাম বলি, সে যে পথের কাঙাল ওরে হয়ে যাই রে।
সাগর তোমার, গৌরী তোমার
নাগরী
সে যে পথে কাঙাল হয়ে হয়ে যায় রে।
বিষ্ণুপ্রিয়া, তুই কি জানিস না ওই গৌরূপে যে একবার নয়ন দিয়েছে সে যে পথেরই ভিখারি হয়ে গেছে।
আহা,
রাজশাহী নরোত্তম দাস ঠাকুর জমিদারের পুত্র হয়ে জমিদারি ত্যাগ করে দিয়েছিলেন। কেন না বিষয় থাকিতে কোনদিন কৃষ্ণ প্রেম নাহি হয়। বিষয়ের প্রেম জানিব নিশ্চয়। রঘুনাথ দাস গোস্বামী, সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, এনারা সকলেই রাজ ঐশ্বর্য পরিত্যাগ করে দিয়ে পথে পথে হা গৌর প্রাণ গৌর বলে কেঁদেছে।
বল হরি বল।
মামা, আমরা তো কাঁদি, দুঃখ পেলে কষ্ট পেলেই তখন কাঁদি, কিন্তু সুখ পেলে কি কখনো কাঁদি? দুঃখ পেলে কষ্ট পেলে গোবিন্দের কথা মনে পড়ে, কিন্তু সুখের দিনে একবারও তার কথা মনে পড়ে না। দেখবেন যেই বিপদে পড়ি গোবিন্দের মন্দিরে আমরা দিনে 10 বার যাই, কিন্তু জীবনে যে সুখ আসে 10 বার তো দূরের কথা, একবার যাওয়ার কথাও মনে থাকে। গিয়ে কি বলে, গোবিন্দ আমার ছেলে অসুস্থ, তাকে তুমি যদি সুস্থ করে দাও এই মন্দিরে আমি প্রসাদ দিয়ে যাব। আমার মেয়ে পরীক্ষায় বসেছে, ভালো রেজাল্ট করতে পারলে এই মন্দিরে আমি অর্থ দান করে যাব। মানে যদি ভালো হয় তবে দেব, ভালো না হলে আর দেব না। ভগবান বলেন, ওরে মিষ্টি মিষ্টান্ন দিয়ে আমায় সন্তুষ্ট করা যায় না, আমায় সন্তুষ্ট করতে হলে আগে চাই ভক্তি। যদি মিষ্টি দিয়ে তাকে কৃপা, তার কৃপা পাওয়া যেত, যার মিষ্টির দোকান আছে, দোকানের সমস্ত মিষ্টি ভগবানকে দিয়ে দিলেই তো ভগবান পেয়ে যেত। স্বর্ণালঙ্কারে ভগবানকে সাজিয়ে রাখলেই যদি পাওয়া যেত, যার স্বর্ণালঙ্কারের মালিক যিনি, স্বর্ণালঙ্কার দিয়ে তাকে সাজিয়ে দিলেই তো ভগবান পেয়ে যেত।
আগে চাই ভক্তি। নিজেরা গিয়ে নিজের দুঃখের কথা কষ্টের কথা জানায়, কিন্তু একবারও বলি না প্রভু তুমি কেমন আছো দয়াময়। মহাজন বলেন, চাইতেই যদি হয় ভগবানের কাছে জীবনে সুখ চেও না, দুঃখ চাও, কষ্ট চাও। কেন জানো? সুখে কৃষ্ণ থাকে না, দুঃখেই যে কৃষ্ণ থাকে। তার প্রমাণ দিয়েছেন ওই যে মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চ পাণ্ডবের সঙ্গে 13 বৎসর ছিলেন। 1-2 বৎসর নয়, 13 বৎসর। যুদ্ধ হয়ে গেছে, যুধিষ্ঠির রাজা হবে। ভগবান দেখলেন এবার তাহলে আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে। তিনি জানেন কখন থাকতে হবে ভক্তের কাছে, কখন আমায় চলে যেতে হবে। এবার আমার বুঝি চলে যাওয়ার সময় হয়ে গেছে। এক পা দুপা করে চলে যাচ্ছে, যাচ্ছেন কিন্তু যেতে পারছেন না, কেন জানি না। মনটা বারবার কেঁদে উঠছে ওই পঞ্চ পাণ্ডবের জন্য, যাদের সঙ্গে 13 বৎসর ছিলেন তাদের ছেড়ে যেতে তো একটু কষ্ট হবেই, যেতে পারছি না। ভাবলেন চলে তো আমি যাব, তো যাওয়ার আগে আর একবার ওই পঞ্চ পাণ্ডবকে একটু দেখে আসি না যে ওরা কি করছে আমায় ছেড়ে। আমি যেমন কষ্ট পাচ্ছি, ওরাও মনে হয় আমার জন্য একইভাবে কষ্ট পাচ্ছে। এক পা দুপা করে আবার হস্তিনাপুরে ফিরে গেছে। রাজসভায় প্রবেশ করতে যাবেন, হঠাৎ দেখতে পেলেন ওই যুধিষ্ঠির রাজা হবে জেনে চতুর্দিকে আলো দিয়ে সাজানো, ফুল দিয়ে সাজানো, আর ওই পঞ্চ পাণ্ডব আনন্দে হই হুল্লোড় করছে। থমকে দাঁড়ালেন ভগবান, যাক ওরা তাহলে আমায় ভুলে গেছে। আমি তো চেয়েছিলাম যুধিষ্ঠির রাজ ঐশ্বর্য ফিরে পাক, রাজা হোক, ধনী হোক ওরা, তাই তো হয়েছে। আর কেন কাঁদবো আমি ওদের জন্য?
আবার এক পা দুপা করে চলে যাচ্ছেন ভগবান। দেখছেন একটা অন্ধকার জায়গা, সেখানে কোনো আলো নাই। ওই অন্ধকারে বসে বসে একজন মা কাঁদছে। কৃষ্ণ গিয়ে দেখেন আর কেউ নয়, ওই পঞ্চ পাণ্ডবের মা দেবী কুন্তি বসে বসে কাঁদছে। কৃষ্ণ গিয়ে ডাক দিয়েছে, পিসি, ও পিসি, তুমি এই অন্ধকারে নিরজনে বসে কাঁদছো কেন পিসি? আজকে তো তোমার আনন্দের দিন, সুখের দিন। তোমার যুধিষ্ঠির রাজা হবে, তুমি রাজমাতা হবে, তোমার তো সুখের দিন, তবে কাঁদছো কেন পিসি? কুন্তি কৃষ্ণের দিকে তাকাইয়ে বলে, কৃষ্ণ রে, একবার ভালো করেছে দেখ ওই পঞ্চ পাণ্ডবের দিকে, দেখ যার জন্য ওরা রাজ ঐশ্বর্য ফিরে পেয়েছে, যার জন্য ওরা ধনী হয়েছে, সেই কৃষ্ণকে ভুলে ওরা কতই আনন্দ করেছে। দেখ, যার জন্য ওরা বড়লোক হলো, আজকে তাকেই ভুলে গিয়ে ওরা কত আনন্দে মেতে আছে। অপিসি, ওরা আমায় ভুলে গেছে তো কি হয়েছে, তুমি তো আমায় ভুলোনি পিসি, তুমি তো আমায় মনে রেখেছো। আমি তো চলে যাচ্ছি দ্বারকায়, আর কোনোদিন হয়তো তোমার সঙ্গে আমার দেখা হবে না। যাওয়ার আগে কিছু চেয়ে নাও পিসি, তোমায় দিয়ে যাও। কৃষ্ণ, যা চাইবো তাই দিবি তো বাবা? হ্যাঁ পিসিমা, তাই দেব, তবে মাথায় হাত দে বাবা। দিয়েছি পিসিমা, বলো কি চাও? কৃষ্ণ রে, দিতে যদি হয় তবে আমায় একটি ধন দে। কি ধন জানিস? আমি যেন জনম জনম কৃষ্ণ বলে আমি যেন কাঁদিতে, আমি কাঁদিতে পারি।
কৃষ্ণ রে আমি জনম জনম কৃষ্ণ বলে আমি যেন কাঁদিতে আমি কাঁদিতে পারি।
আমি যেন জনম জনম কৃষ্ণ বলে
হরিবল।
বলে কাঁদিতে কাঁদিতে পারি।
আমি রাজমাতা হতে চাই না কৃষ্ণ, আমি যেন জনম জনম
আহা,
কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
আমি রাজমাতা,
আরে তাই গৌর হরিবল।
আমি হতে চাই না কৃষ্ণ রে। আমি জন্ম জন্ম কৃষ্ণ,
আমি যেন কাঁদিতে পারি।
আমি কাঁদিতে পারি।
আমি আর কোন আমি চাই না, চাই না কৃষ্ণ,
আহা,
কৃষ্ণ রে, যেন আমি জন জন কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
আমি আর কোন আমি আর কোন না কৃষ্ণ আমি জনম জনম কৃষ্ণ কৃষ্ণ বলে
দয়া
আমি কাঁদিতে কাঁদিতে পারি।
পিসিমা, তুমি তো সারা জীবন কেঁদেছ, আর কত কাঁদবে তুমি আমার জন্য? কৃষ্ণ রে, একটা কথা তুই মাথায় রাখি, যেদিন বিবাহের আগে আমি আমার বড় ছেলে কর্ণকে জন্ম দিয়েছিলাম, তাম্মার হাড়িতে করে জলে ভাসাইয়ে দিয়েছিলাম, পরে সেদিন ওই আমি কেঁদেছিলাম। যেদিন আমার স্বামী মহারাজ পাণ্ডু মারা যায়, সেদিন ওই আমি কেঁদেছিলাম। যেদিন ওই কুরুক্ষেত্রের মাঠে আমার বড় ছেলে কর্ণ নিধন হয়েছিল, সেদিন ওই আমি নিরজনে বসে বসে কেঁদেছিলাম। পিসিমা, তবে আর কেন কাঁদতে চাইছো তুমি? কৃষ্ণ রে, যখন আমার কেউ ছিল না, তখন আমার কাছে আমার কৃষ্ণ ছিল। কিন্তু একবার আমার পানে চেয়ে দে, আজ আমার সব হয়েছে, শুধু কৃষ্ণ চরণ ছাড়া হয়ে গেলাম। নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ ছাড়া ছাড়া হয়ে গেলাম।
আমি কৃষ্ণ চরণ ছাড়া হয়ে গেলাম।
কৃষ্ণ চরণ ছাড়া
দেখ না কৃষ্ণ, আমি চরণ,
আমি হয়ে এলাম।
ওরে আমি রাজমাতা কখনো হতে চাই না কৃষ্ণ, শুধু কৃষ্ণ চরণ ছাড়া হয়ে গেলাম।
আমি রাজমাতা হতে চাই না কৃষ্ণ, কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে এলাম।
তাই যে সুখে কৃষ্ণ থাকে না সেই সুখ আমি চাই না। এমন দুঃখ এমন কষ্ট আমায় দিও যেন আমি সারা জীবন কাঁদিতে পারি।
আমি সারা জীবন কাঁদিতে পারি।
তুমি এমন দুঃখ আমায় দিও যেন সারা জীবন কাঁদিতে পারি।
তুমি আমার দুঃখ, আমার এমন দুঃখ আমায় দিও যেন সারা জীবন আমি কাঁদিতে পারি।
কৃষ্ণ বলে, ওগো পিসিমা।